আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব এই মুহূর্তের আবহাওয়ার সর্বশেষ আপডেট। বাংলাদেশের উপর মৌসুমি বায়ু বিরাজ করায় বাংলাদেশের বিভিন্ন স্থানে এখনও বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। আগামী চার থেকে পাঁচ দিন পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে এই বৃষ্টি আরও অব্যাহত থাকতে পারে। তো সব কিছু আপনাদের সরাসরি দেখিয়ে দিব। শুরুতেই এই মুহূর্তে আকাশে মেঘের চিত্র দেখিয়ে দিই। এই মুহূর্তে দেখা যাচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের সব কয়টি অঞ্চলে ভারী মেঘ প্রবেশ করেছে। এছাড়া কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজারও থাকছে অতি ভারী মেঘ। আর অপরদিকে ভারতের ত্রিপুরা, আইজল, শিলচর, শিলংও দেখা যাচ্ছে মেঘ। ভারতের পশ্চিমবঙ্গ তেমন একটা মেঘ পরিলক্ষিত হচ্ছে না, সম্পূর্ণ পরিষ্কার দেখা যাচ্ছে। এই মুহূর্তে বৃষ্টির পরিমাণ দেখিয়ে দিলে দেখা যাচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, ময়মনসিংহ, কাপসিয়া, কালাই এই সকল অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। আর কুমিল্লা, ফেনী, নোয়াখালীতে অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনারা দেখিয়ে দিই যে বৃষ্টিটির সাথে কি ঝড় হওয়ার বা বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, দেখতে পাচ্ছেন এই বৃষ্টিটি কিন্তু কিন্তু বজ্রসহ ঝড় বৃষ্টি, অর্থাৎ বৃষ্টিপাতের সাথে সাথে কিন্তু কিছুটা বাতাসও প্রবাহিত হতে পারে। এছাড়া বজ্রপাত হওয়ারও সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে আমরা যদি দুপুর একটা দেখি, দুপুর একটা দেখা যাচ্ছে যে বাংলাদেশে কুমিল্লা, ঢাকা, বরিশাল, ময়মনসিংহ, সিলেটে অতি সামান্য পরিমাণ বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আইজল, শিলচরে অতি সামান্য বৃষ্টি। ভারতের আলিপুরদুয়ার এবং গোয়ালপাড়াতে কিছুটা বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। ভারতের পশ্চিমবঙ্গ সম্পূর্ণ পরিষ্কার থাকছে। বিকেল পাঁচটার দিকে দেখলে বিকেল পাঁচটা দেখা যাচ্ছে যে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কিছু অঞ্চলে কিছুটা বৃষ্টি প্রবেশ করবে। বরিশালে থাকছে কিছুটা বৃষ্টি। আর সিলেট, কুমিল্লা এই সকল অঞ্চলে অতি সামান্য বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। শিলচরে থাকছে মাঝারি ধরনের বৃষ্টি। আলিপুরদুয়ারেও অতি সামান্য বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। রাত আটটার দিকে দেখলে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে কিছুটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আর এছাড়া ফেনী, কুমিল্লাতে দেখাচ্ছে ভারী বৃষ্টি, বিশেষ করে ফেনী জেলায় ভারী বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে রাত আটটার দিকে। আর অপর দিকে সিলেট, মৌলভীবাজারেও থাকছে মাঝারি ধরনের বৃষ্টি, শিলিগুড়িতেও থাকছে বৃষ্টি, শিলচরেও দেখা যাচ্ছে বৃষ্টি। আর অপরদিকে টেকনাফ, মহেশখালীতে কিছুটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। রাত এগারোটার দিকে দেখলে রাত এগারোটা দেখাচ্ছে যে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে বিশেষ করে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, হাতিয়া এই সকল অঞ্চলে ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। আর অপরদিকে সিলেটেও দেখা যাচ্ছে কিছুটা ভারী বৃষ্টি। শিলচর, শিলং, শিলিগুড়ি এই সকল অঞ্চলেও কিছুটা মাঝারি ধরনের বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। ভোর চারটার দিকে দেখলে যেটি আগামীকাল বৃহস্পতিবার তিন তারিখ পরে দেখা যাচ্ছে বাংলাদেশের খাগড়াছড়ি এবং সিলেট বিভাগে কিছুটা অঞ্চলে বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। রংপুরে থাকছে অতি সামান্য বৃষ্টি, তবে শিলংয়ে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। আর ত্রিপুরাতেও থাকছে কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি। ভারতের পশ্চিমবঙ্গ সম্পূর্ণ পরিষ্কার দেখা যাচ্ছে। সকাল সাতটার দিকে দেখলে বৃহস্পতিবার সকাল সাতটায় তেমন একটা ভারী বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে না, কোথাও কোথাও সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, তবে টেকনাফে কিছুটা ভারী বৃষ্টি প্রবেশ করতে যাচ্ছে বৃহস্পতিবার সকাল সাতটা নাগাদ। আর অপরদিকে রংপুর রংপুর বিভাগে কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে, বিশেষ করে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সকল অঞ্চলে। এগারোটায় তেমন একটা ভারী বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে না, কোথাও কোথাও সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। চারটা দেখা যাচ্ছে যে বাংলাদেশের সিলেটে কিছুটা বৃষ্টি বাড়তে পারে, রংপুর বিভাগে কিছু জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর শিলং এবং শিলচরে থাকছে মাঝারি ধরনের বৃষ্টি, গুয়াহাটিতেও থাকছে ভারী বৃষ্টি। ভারতের পশ্চিমবঙ্গ একেবারেই পরিষ্কার দেখা যাচ্ছে। সন্ধ্যা সাতটায় দেখলে সন্ধ্যা সাতটায় দেখা যাচ্ছে বাংলাদেশের উত্তরাঞ্চলে বিশেষ করে সিলেট, বিশ্বম্ভরপুর, ময়মনসিংহ, কালাই এই সকল অঞ্চলে বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে কিছুটা। শিলংয়ে থাকছে বৃষ্টি। বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কিছু বিশেষ করে ফটিকছড়ি উপজেলাতে কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে। আর অপর দিয়ে বাংলাদেশের পশ্চিমাঞ্চল এবং ভারতের পশ্চিমবঙ্গ সম্পূর্ণই পরিষ্কার। রাত এগারোটার দিকে দেখলে রাত এগারোটা দেখাচ্ছে তেমন একটা বেশি পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না, কোথাও কোথাও সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, তবে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে শিলং, গুয়াহাটি এই সকল অঞ্চলে। আর ভারতের পশ্চিমবঙ্গ পরিষ্কার থাকে রাত এগারোটা নাগাদ। অর্থাৎ আগামী দুই তিন দিন পর্যন্ত এই বৃষ্টি দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকতে পারে। তো এই মুহূর্তে আপনাদের যদি বাংলাদেশ এবং ভারতের অঞ্চলগুলোতে তাপমাত্রা কীরকম রয়েছে তা দেখিয়ে দিই। আমরা দুপুর একটা হিসেবে দেখলে দুপুর একটা দেখাচ্ছে রংপুর বিভাগে ছাব্বিশ ডিগ্রি, কালাই ছাব্বিশ, রাজশাহী সাতাশ, মেহেরপুর ছাব্বিশ, খুলনা ছাব্বিশ, কলাপাড়া সাতাশ, বরিশাল ছাব্বিশ, টেকনাফে পঁচিশ, মহেশখালী ছাব্বিশ, চট্টগ্রাম ছাব্বিশ, কুমিল্লা ছাব্বিশ, ঢাকা ছাব্বিশ, ময়মনসিংহ পঁচিশ, সিলেট পঁচিশ ডিগ্রি তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে। আর অপরদিকে ভারতের পশ্চিমবঙ্গে কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ এই সকল অঞ্চলে সাতাশ ডিগ্রি করে, রাঁচিতে চব্বিশ, দেওঘর ছাব্বিশ, ভাগলপুর আঠাশ এবং পূর্ণিয়াতে সাতাশ ডিগ্রি তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে। অর্থাৎ ভারতের পশ্চিমবঙ্গের তাপমাত্রা কিছুটা বেশি থাকার কারণ হচ্ছে সেখানে আজ কয়েকদিন যাবত তেমন একটা বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে না এবং আগামী দিনগুলোতেও বৃষ্টিপাত হওয়ার তেমন একটা সম্ভাবনা নেই। এই কারণে কিন্তু ভারতের পশ্চিমবঙ্গের তাপমাত্রা অনেকটাই বেশি পরিলক্ষিত হচ্ছে। আর অপরদিকে ভারতের উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটিতে ছাব্বিশ ডিগ্রি করে তাপমাত্রা থাকছে, তুরাতে চব্বিশ, শিলং উনিশ, শিলচর ছাব্বিশ, আইজলে তেইশ ডিগ্রি তাপমাত্রা থাকছে আজকের সর্বশেষ আপডেট অনুসারে। তো আজকে আমাদের আবহাওয়ার সর্বশেষ খবর অতটুকুই ছিল। সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।